Purulia 2 নম্বর ব্লকের গেঙ্গারা গ্রামে অবস্থিত গেঙ্গারা শাসন্থী কেন্দ্র। রাঘবপুর গ্রাম পঞ্চায়েতের 4 থেকে 5টি গ্রামের মানুষ এই কেন্দ্রে পৌঁছয় স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য। স্বাস্থ্যকর্মী থাকলেও চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা করার জন্য নেই কোনো পরিকাঠামো। ছোট একটা একচালা রুমের মধ্যে চিকিৎসা করেন স্বাস্থ্যকর্মীরা। শৌচকর্মের জন্য নেই শৌচালয়। এই বাস্তব চিত্র স্বাস্থ্যকর্মীরা স্বীকার করলেও সাংবাদিকদের কাছে কোনো রকম মুখ খোলে না। এ বিষয়ে প্রতিক্রিয়া জানালেন পুরুলিয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও রাঘবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান দীনবন্ধু মাহাতো।
রোগীদের দেখার মতো কোনো জায়গা নেই এবং শৌচালয়ও নেই, বিষয়টা নিয়ে কী বলবেন?
শুনুন, যে জায়গা নেই ওটা আমাকেও এখনও পর্যন্ত সুস্বাস্থ্য কোনো কর্মী ওরা আমাকে বলেও নেই। হ্যাঁ, না জানলে আমি কী করা যায় করবো? বললে নিশ্চয়ই আমি ওটার সমাধান করব, বিডিওকে বলবো, উপর থেকে বলবো। হ্যাঁ, ওটা আমাদেরকে জানালে সুন্দর আমরা কাজ করবো। এখনও পর্যন্ত জানাইনি এই জিনিসটা।
কী নাম আপনার?
আর আমার নাম দীনবন্ধু। আর কতদিন আগে হয়েছে সেটাও এখনও পর্যন্ত নেই। আগে কীভাবে করেছে। আমরা তো চাই যত এই স্বাস্থ্যের ব্যাপারে হয় তত আরও ভালো জিনিস, মানুষ ইয়া পাবে, পরিষেবা পাবে, সেটা ভালো।
আপনার কাছে কোনো খবর নেই?
কোনো রকম খবর আসেনি।
রোগীদের দেখার মতো কোনো জায়গা নেই এবং শৌচালয়ও নেই, বিষয়টা নিয়ে কী বলবেন?
শুনুন, যে জায়গা নেই ওটা আমাকেও এখনও পর্যন্ত সুস্বাস্থ্য কোনো কর্মী ওরা আমাকে বলেও নেই। হ্যাঁ, না জানলে আমি কী করা যায় করবো? বললে নিশ্চয়ই আমি ওটার সমাধান করব, বিডিওকে বলবো, উপর থেকে বলবো। হ্যাঁ, ওটা আমাদেরকে জানালে সুন্দর আমরা কাজ করবো। এখনও পর্যন্ত জানাইনি এই জিনিসটা।
কী নাম আপনার?
আর আমার নাম দীনবন্ধু। আর কতদিন আগে হয়েছে সেটাও এখনও পর্যন্ত নেই। আগে কীভাবে করেছে। আমরা তো চাই যত এই স্বাস্থ্যের ব্যাপারে হয় তত আরও ভালো জিনিস, মানুষ ইয়া পাবে, পরিষেবা পাবে, সেটা ভালো।
আপনার কাছে কোনো খবর নেই?
কোনো রকম খবর আসেনি।
পরিষেবার জন্য কোনো রকম রুম নেই এবং শৌচালয়ের ব্যবস্থাও নেই, বিষয়টা নিয়ে কী বলবেন?
ওটা এখন আমি অবশ্য কোনো জানি না, আমার কাছে কোনো বার্তা আসে না। এবার যদি আসে যা থাকে বার্তা তো আমি।